আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আজকে আগে ভাগে একটু ছুটি পাইছি, তো মনে করেন প্রাইভেট সেক্টরে চাকরি করলে আপনার একটু আগে ভাগে মানে ছুটি হইলে তো মনে হয় যে পাখির মতো ডানা মেলে ঘুরি, ঠিক আছে? তো এটা তো সরকারি চাকরি না, যাই হোক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। তো আজকে একটু আগে ভাগে ছুটি পাওয়ার কারণে আজকে আমি একটু বের হইলাম বাসা থেকে। এই তো আমার বাসার পাশেই একটা খেলার মাঠ, খেলার মাঠে একটি পাশের দোকান। তো প্রথমে ভাবলাম যে দোকানে যাই, দোকানে গিয়ে আগে একটা চা খাইয়ে নেই, ঠিক আছে? তো দোকানদার ভাইকে বললাম চা দেওয়ার জন্য, উনি চা আমার জন্য বানাচ্ছে। তো চা যেহেতু খাওয়াই হইব, তাহলে যেহেতু পেটে খিদাও আছে, তো একটা সিঙ্গারা খেয়ে নিলাম। সিঙ্গারাটা খাইতে খাইতে উনি চাটা বানাইতেছে আর কি। তো চা খাইতে খাইতে দেখলাম একটি ছেলে আসলো ফুটবল খেললে, ঠিক আছে? এখান থেকে আইসা ওরা পানি খাইতেছে। তো এরই মাঝে দোকানদার ভাই বলতেছে যে সারাদিন শুধু ফুটবল খেলস আর আমার এখানে পানি খাস, ঠিক আছে? তো ভাবলাম আসলে পানি খাওয়ানো তো সোয়াব। আমি দোকানদার ভাইকে বললাম, যদিও আপনার একটু কষ্ট হয়, ছেলেপেলেরা আসবে আপনার দোকানে, একটু পানি তো খাওয়াবেন, সমস্যা কি? আচ্ছা, যাই হোক, পানি খাওয়ার শেষ, তারপরে উনি আমাকে চাটা দিলেন, চা খাইলাম। তো চা খাইয়া তারপরে ভাবলাম যে একটু মাঠের এদিকে যাই, দেখি কি অবস্থা। তো মাঠে তো আর এখন আমার তো আর সেই দিন নাই, আগের দিন নাই, কারণ খেলার মতো সময় এবং ধৈর্য কোনোটাই নাই। তো চা খাইতেছি, তো চাটা শেষ করে তো এরই মাঝে দেখলাম একটি গরু খুব সুন্দর করে অনেক সুন্দর তাজা ঘাস খাইতেছে। তো মাঠও আসলাম, মাঠও আইসে দেখি না ছেলেপেলেরা খুব জমজমাটভাবে খেলা হইতেছে। এই এত তাপমাত্রা, এত গরমের পরেও তাদের শরীরে কোনো ক্লান্তি নাই। তারপরে এখানে এসে একটু সামনে এসে দেখলাম যে এখানে চার সেলিব্রিটি প্র্যাকটিস করতেছে, একদিকে মেসি, একদিকে নেইমার, একদিকে ক্রিস্টিয়ানো রোনালদো, আর একদিকে কিলিয়ান এমবাপ্পে, ঠিক আছে? তো ওরা প্র্যাকটিসটা একটু দেখে নিলাম। তো প্র্যাকটিস দেখতে দেখতে আকাশের দিকে তাকাইলাম, দেখি যে আকাশে বিমান বা হেলিকপ্টারের মতো কি জানি একটা দেখা যাইতেছে। তো এটাও আমি একটু ক্যাপচার করে নিলাম আর কি। এর কি অবস্থা। তো ওই যে নীল যে টিনের যে বাসাটা দেখতে পাইতেছেন, এই বাসাটাতে হয়তো আমি থাকি। তো ভাবলাম তো এই বাসাটাতে থাকি। তো এখন সময় বেশি নাই, সময় বেশি দেওয়া যায় না, আবার বাসায় যায় কাজ কাম আছে। তো ভাবলাম বাসার দিকে যাই। তো বাসার দিকে যাইতে আপনার রাস্তার পাশেই দেখবেন অনেকগুলো কলা গাছ আছে, ঠিক আছে? এখানে এদিকে আবার প্রচুর কলা হয়। তো এই যে দেখেন কলা আছে প্রচুর। যদি কার মন চায় তাহলে এখানে আইসা খাইয়া যাইতে পারেন, আবার কেউ চুরি করে খায় না, এটা অপরাধ। তো এখানে পেঁপে গাছও দেখতে পারতেছেন, পেঁপে হয়ে একদম পেকে লাল হয়ে গেছে। তো এই যে দেখেন, বলতে না বলতে এই যে দেখেন কত বড় একটা কলার ছড়ি আমার সামনে, ঠিক আছে? তো এই রাস্তা থেকে আমার বাসায় যাইতে একটু বায়ে নামতে হয়, তো সামনে যাইতেছি। তো আমার সবুজ প্রকৃতির প্রতি খুব আগে থেকে একটু লোভ, সবুজ যেখানে দেখি এখানে ভিডিও করি। তো সামনে একটি মসজিদ আছে, তো এই মসজিদের আসলে যেটা আমাদের করণীয়, এই যে এক ভাই গরমে, তো এই আর কি বাসায় এসে বললাম, এখানে দেখা যায় ভাবি সাহেবরা রান্না বান্না শুরু করে দিছে, তো আমারও মনে হয় করতে হইব।
তো আসার পরে দেখলাম যে কারেন্ট নাই, সব কিছু অন্ধকার, অন্ধকারই অন্ধকার, কিভাবে কি করব। তো কোনো উপায় অন্তর না পেয়ে একটা মোমবাতি দিয়ে আজকের কাজটা সারবো। তো একটা মোম জ্বালায় নিলাম, দেখি মোম দিয়ে কি করা যায়। তারপর আমার কাজ শুরু করে দিলাম। এই যে ভাতের হাঁড়ি নিলাম, নেওয়ার পর ফ্রিজে খুলতে হবে, ফ্রিজ দেখতে হবে কি আছে না আছে। তো রান্না বান্নার জন্য সব কিছু প্রস্তুত করতে হবে আজকে। তো ভাতটা আগে চড়াই নিতে হবে, ভাতটা চড়াই নিচ্ছি। তো এরই মাঝে রুম থেকে শুনতে পারতেছি, যেহেতু টিনের ঘর, শুনতে পারতেছি বৃষ্টির কিছু ফোঁটা পড়তেছে। তো এর জন্য বাইরে বের হলাম। বাইরে বের হয়ে দেখি যে নাকি গ্যাসের কন্ডিশন খুব খারাপ, চুলা একবারে নিবু জিবু করে জ্বলতেছে। তো এই হচ্ছে আজকের ভিডিও। তো আসলে শহরের যান্ত্রিক জীবনটা কেমন, এটা আজকের ভিডিও মোটামুটি বোঝানোর জন্য চেষ্টা করছি। আসলে শহরের জীবনটা একটা মোমবাতির মতোই, নিজে জ্বললে অন্যকে আলোকিত করবেন, এটাই হচ্ছে মূল মুখ্য বিষয়। তো অবশেষে কিন্তু কারেন্টও চলে আসছে।